হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজ আপনাদের সামনে হাজির হয়েছি sopilax ten tablet নিয়ে। এটি একটি স্কয়ার কোম্পানির প্রোডাক্ট। এর generic name sodium picosulfate ten milligram. Viewers, ওটি কী কাজ করে, কখন খাবেন, পার্শ্ব প্রতিক্রিয়া কী, বাজারজাত কত, বিস্তারিত আজ আলোচনা করব। ভিউয়ার্স, মূলত এটি কোষ্ঠকাঠিন্যের চিকিৎসায় এবং কোলোনোস্কোপি বা অস্ত্রোপচার আগে আমাদের পেট পেটের পায়খানা খালি করার জন্য এই ওষুধটি মূলত ব্যবহার করা হয়ে থাকে। কোলোনোস্কোপি করানোর আগে এই ওষুধটি মূলত রাত্রে শোয়ার সময় বা ঘুমানোর সময় খাওয়ানো হয় এবং আট থেকে দশ ঘন্টা পরে কোলোনোস্কোপি করা হয়। ভিউয়ার্স, ভিডিওটি থেকে যদি আপনারা কিছু শিখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। কোষ্ঠকাঠিন্য চিকিৎসায় মূলত প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে পাঁচ থেকে দশ মিলিগ্রাম একক ডোজ হিসেবে সাধারণত শোয়ার সময় সেবন করতে হয়। পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে পেটে অস্বস্তি, পেটে ব্যথা, ডায়রিয়া, কদাচিৎ অ্যালার্জি প্রতিক্রিয়া যেমন ত্বকের প্রতিক্রিয়া, এনজিওএডিমা ইত্যাদি দেখা দিতে পারে। যদি আপনার ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিয়েই থাকে তাহলে অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে সতর্কতার সহিত ব্যবহার করা উচিত। ভিউয়ার্স, যদি ভিডিওটি দেখে আপনাদের বিন্দুমাত্র উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন, শেয়ার করবেন। এবং দু হাজার পঁচিশ সালের বাজার মূল্য প্রতি পিসের দাম দশ টাকা। আর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ওষুধটি দেখতে কেমন, আপনাদের সামনে স্যাম্পল নিয়ে হাজির হয়েছিলাম। তো এই আজ ছিল আজকের মতো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।